আসসালামু আলাইকুম। কেমন হবে বিনিয়োগ বাজার, এই আলোচনার শিরোনাম আমি কিছু আলোচনা করব, এরপর আমি বিস্তারিত আলোচনা করব। বিনিয়োগ বাজারকে সামনের গতিতে নিয়ে যাওয়ার জন্য যে সকল প্যারামিটার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বা যে সকল অর্থনৈতিক নিউজ এবং সরকারের কঠোর পদক্ষেপ, বিএসইসি থেকে কঠোর মনিটরিং এবং রাষ্ট্রীয় উদ্যোগ, পাশাপাশি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বপ্রাপ্ত অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিনের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের যেসব কার্যক্রম আমরা পেয়েছি, 7 থেকে 8টা আমরা প্যারামিটার বা বেঞ্চমার্ক বা সিগন্যাল বা তথ্য আপনাদের সাথে আলোচনা করব। একটু সাথে থাকুন, পুরোপুরি মনোযোগ দিয়ে শুনবেন এবং থেমে থেমে দরকার হলে শুনবেন। আশা করছি আপনারা খুব গুরুত্বপূর্ণ তথ্য এখানে পাবেন। আমি যদি 1 নম্বরে আলোচনা করি তাহলে বুলিশ এনগালফিং প্যাটার্নে আমরা বেশ কিছু কোম্পানি, আমি প্রায় 10টি কোম্পানি পেয়েছি, যে 10টি কোম্পানি আপনার বাই সিগন্যাল দিচ্ছে বুলিশ এনগালফিং প্যাটার্নে। আমি এই 10টি কোম্পানি আলোচনা করব। এরপর 2 নম্বর যদি বলি, ব্যাংকের সুদ বৃদ্ধি করা হবে এবং সঞ্চয়পত্রের সুদ হার কমানো হবে কিংবা ব্যালেন্স করা হবে, ভারসাম্য রক্ষা করা হবে, সঞ্চয়পত্রের সুদ হার আর বাড়ানো হবে না। এটা নিয়ে আমি ব্যাখ্যা করব, আলোচনা করব। 3 নম্বর যদি আমি বলি, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ 30 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, এটা নিয়ে আমি আলোচনা করব। 4 নম্বরে যদি বলি, ব্যাংকের যে কোনো সমস্যা সরকার কঠোর হাতে দমন করবে, বলেছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা। 5 নম্বর যদি আমি বলি, ব্রোকারেজ হাউজের স্বচ্ছ জবাবদিহিতায় কঠোর নির্দেশনা ও গেজেট প্রকাশ হয়েছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। 6 নম্বরে আমরা আলোচনা করব ব্যাংকিং সেক্টরে সংকটের নতুন আইন ও সরকারের নতুন উদ্যোগ। কি নতুন উদ্যোগ করেছে, ব্যাংকিং সেক্টরকে সংস্কার করার কি নতুন আইন হয়েছে, সেটা আমরা আলোচনা করব। সুতরাং আমি অনুরোধ করব আপনাদের সাথে সংযুক্ত থাকবেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমার ক্যান্ডেলস্টিকে আমরা অনেক সময় ক্যান্ডেলস্টিকের মাধ্যমে আমরা অনেক তথ্য পেয়ে থাকি। ক্যান্ডেলস্টিক আগামীকাল থেকে বাজার গতিপথ কেমন হবে তার একটা সিগন্যাল দিয়েছে, বেশ কিছু কোম্পানির ব্যাপারে সিগন্যাল দিয়েছে। বাট আমি শুধু ক্যান্ডেলস্টিকের উপরেই ডিপেন্ডস করি নাই, সার্বিক তথ্য উপাত্ত এবং সব কিছু বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম 1-2 ঘন্টার বাজারে গতিপথ যেটাই হোক না কেন, পজিটিভ হবে, নেগেটিভ হবে, পজিটিভ হবে, নেগেটিভ হবে, পজিটিভ হবে এবং শেষের দিকে এসে বাজার ভালো একটা পজিটিভে টার্ন করবে এবং বেশ কিছু ভালো কোম্পানি, বেশ কিছু কোম্পানির আমরা আস্ফালন অর্থাৎ ফ্লাইং মুড দেখতে পাবো। কিছু কোম্পানির ফ্লাইং মুড দেখতে পাবো, সেই কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব। আমরা সাথে থাকুন, আশা করছি। আমি চলে আসি, ব্যাংকিং সুদ বৃদ্ধি করা হবে এবং সঞ্চয়পত্রের সুদ হার কমানো হবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, যদি সঞ্চয়পত্রের সুদ হার বৃদ্ধি হয় তাহলে মানুষ ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে সঞ্চয়পত্র কিনে ফেলবে, এতে ব্যাংকের তারল্য সংকট সৃষ্টি হবে। সুতরাং এখানে ভারসাম্য রক্ষা করা হবে এবং কখনোই আর সঞ্চয়পত্রের সুদহার বৃদ্ধি করা হবে না, এটা ভারসাম্য রক্ষা করতে হবে। এটা একটা সরকারের খুব নীতিগত একটা সিদ্ধান্ত আমরা বলতেই পারি। 3 নম্বর আমরা আলোচনা করছি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ 30 বিলিয়ন মার্কিন ডলার, যেটা বর্তমান সময়ে বা এই সময় ইন্টারিম গভর্নমেন্টের জন্য এটা খুবই একটা পজিটিভ সাইন। আমরা সকলেই জানি যে দেশে একটা ক্লান্তি লগ্ন অতিক্রম করছিল, সরকারের পট পরিবর্তনের পর আমরা অনেকটাই হতাশ হয়ে গিয়েছিলাম, ব্যাংকিং সেক্টর দুর্বল হয়ে পড়েছিল, অর্থনৈতিক দুর্বল হয়ে পড়েছিল এবং করোনা পরবর্তীতে বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি ঝুঁকির মধ্যে ছিল। পাশাপাশি ইউরোপ এর মধ্যে যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইসরায়েল ইরানের যুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ, সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের রিজার্ভ 30 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। এটা অত্যন্ত বাংলাদেশের বিনিয়োগ বাজারের জন্য একটা পজিটিভ মেসেজ হিসেবে আমরা নিতেই পারি। সুতরাং আগামীকালের বাজারে এর একটা প্রভাব আমরা দেখতে পাবো। আমরা যদি আরেকটু আলোচনা করতে চাই, ব্যাংকের যে কোনো প্রকার সমস্যা সরকার কঠোরতা দমন করবে, এটা সরকার খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। ব্রোকারেজ হাউসের স্বচ্ছ জবাবদিহিতায় কঠোর নির্দেশনা ও গেজেট প্রকাশ হয়েছে। যেমন ব্রোকারেজ হাউসের সিসিএ লোনগুলো যেটা 25%, সেই ব্যাপারে সরকার একদম কঠোর নির্দেশনা দিয়েছেন, সেই ব্যাপারে আমরা ভিডিও দিয়েছি এবং সেই ব্যাপারের জন্য একটি গেজেট প্রকাশ হয়েছে। সুতরাং আপনার সেই ভিডিওটা দেখে নেবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিউজ সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। ব্যাংকিং সংকটে নতুন আইন ও সরকারের নতুন উদ্যোগ, এটা একটু আপনি পড়ে শোনাই। সরকার ব্যাংকে সাধারণ জনগণের গচ্ছিত টাকা ফেরত দেওয়ার ব্যাপারে দৃঢ় অঙ্গীকারবদ্ধ। বলেছেন কে? ডক্টর সালাউদ্দিন আহমেদ। বলেছেন কিভাবে? ব্যাংক রেজুলেশন অ্যাক্ট নামে একটি নতুন আইন পাশ হয়েছে, যার মূল উদ্দেশ্য হলো, আমি আবারও বলছি, ব্যাংক রেজুলেশন অ্যাক্ট নামে একটি নতুন আইন পাশ হয়েছে, যার মূল উদ্দেশ্য হলো যারা ব্যাংকে টাকা রেখেছেন তাদের অর্থ ফেরত নিশ্চিত করা, কারো টাকা হারাবে না, এ বিষয়ে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই যে একটি নতুন আইন বাংলাদেশের ব্যাংকে সংযুক্ত হয়েছে, এটা অবশ্যই বিনিয়োগ বাজারের জন্য একটি ভালো পজিটিভ সাইন বলে বিশ্বাস করি। সো প্রিয় বন্ধুরা, আলোচনা আমরা একটু সংক্ষিপ্ত করবো। এরপর আমরা চলে আসি যে 10টি কোম্পানি আমরা বুলিশ মার্ক পাচ্ছি বা এই সমস্ত অল প্যারামিটার্স যে সমস্ত কোম্পানি থেকে আমরা টার্ন নিতে পারবো। এছাড়াও অনেক কোম্পানি ভালো করবে। আমরা আমার অ্যাকনোলেজমেন্টে আমরা এই 10টি কোম্পানি আপনাদের জন্য আমি মনোনীত করেছি। বাট একটা কথা আমি এখানে শুরুতেই বলে নিই, দেখুন, আমরা শুধুমাত্র পরামর্শ দিতে পারি বা আমরা শুধুমাত্র আলোচনা করতে পারি। এই ফ্যামিলিতে আমরা সকলে ঐক্যবদ্ধ হিসেবে কাজ করছি, ঐক্যবদ্ধ পরামর্শ করছি, একে অপরের মতামত দিচ্ছি। বাট দিন শেষে কিন্তু your capital, you have to take decision by your own. And আপনি শুধুমাত্র এইসব কথা ভিত্তি করে আপনি কিন্তু ইনভেস্ট করবেন না, অবশ্যই আপনাকে তথ্য উপাত্ত নিজের আয়ত্ত করতে হবে এবং সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা, আপনি যে সিদ্ধান্তই নেন না কেন, আমাদের প্ল্যাটফর্মের সিদ্ধান্ত নেন বা নিজের সিদ্ধান্ত বা যে কোনো আউটসোর্সিং বা যে কোনো কাছ থেকে সিদ্ধান্ত নেন না কেন, বিনিয়োগের সময় আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে, কারণ এখানে এত সহজেই আপনি প্রফিট করবেন এমনটা আশা করা খুবই ভুল। এটা জুয়ার মার্কেট নয়, এখানে অনেক কিছু হিসাব নিকেশ করে তথ্য উপাত্ত দেখে এবং পর্যায়ক্রমে ধীরে ধীরে যদি আপনি কিনতে পারেন, সেটার উপর যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন এবং নো প্রফিট নো সেল এই স্লোগানটাকে যদি আপনি হৃদয়ে লালন করতে পারেন এবং তার প্রতি কঠোর থাকতে পারেন, অবশ্যই আপনি লাভবান হবেন। তাহলে আমি চলে আসি যে 10টি কোম্পানি নিয়ে আপনার সাথে কথা বলেছি, সে 10টি কোম্পানিকে আমি জাস্ট সিরিয়াল নাম্বার বলছি, it's not a marking যে 1 নম্বর 2 নম্বর, এটা কোম্পানির তালিকা নয়, এটা জাস্ট সিরিয়াল নাম্বার। 1 নম্বরে আমি রেখেছি রূপালী ব্যাংক, 2 নম্বরে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস, 3 নম্বর ইসলামী ব্যাংক, 4 নম্বর ব্র্যাক ব্যাংক, 5 নম্বর বেস্ট হোল্ডিংস, 6 নম্বর সিটি ব্যাংক, 7 নম্বর দেশ গার্মেন্টস, 8 নম্বর জেপি, 9 নম্বর ফুয়াং সিরামিক, 10 নম্বর হাক্কানি পাল্প। এই 10টি কোম্পানিকে আপনারা যদি একটু চোখ রাখবেন, দেখবেন, আশা করছি যে আমরা টপ 10, এই টপ 10-এর মধ্যে আমরা কতদূর এগিয়ে যেতে পারি এটা নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব। আমি আপনাদের সাথে আশা করছি যে আগামীকাল আপনার সাথে আবার কথা হবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।